ফেসবুক মনিটাইজেশন নিয়ে একের পর এক গুড নিউজ আমাদেরকে কিন্তু দিতেই আছে। তেমনই একটি গুড নিউজ হলো স্টোরি থেকে ইনকাম করা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিভাবে ফেসবুকের মধ্যে আপনি একটি স্টোরি পোস্ট করে ইনকাম করবেন, এর সত্যতা কি বা এটি আসলে কোন সোর্স থেকে আপনাদেরকে আমি বলছি এবং এটি কিভাবে কাজ করবে, আপনিও কিভাবে এই স্টোরি পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করবেন, এই সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে এ সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনারা কিন্তু জানতে পারবেন না এবং আপনারাও কিন্তু স্টোরি থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আর আপনারা যদি আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো না করে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি আপনাদের ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে ফেসবুকের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, গত কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে নতুন একটি কিন্তু মনিটাইজেশনের রেভলিউশন হয়ে গিয়েছে, সেটি হলো কন্টেন্ট মনিটাইজেশন। যদিও এই কন্টেন্ট মনিটাইজেশন কিছুদিন আগে বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছিল, তখন কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের নাম ছিল ক্রিয়েটর মনিটাইজেশন। এই ক্রিয়েটর মনিটাইজেশনকেই ফেসবুক কিন্তু নতুনভাবে নাম পরিবর্তন করে কন্টেন্ট মনিটাইজেশন নামে নিয়ে এসেছে এবং অলরেডি কিন্তু এটি বিভিন্ন দেশের মধ্যে লঞ্চ করে দিয়েছে, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এটি লঞ্চ করে দিয়েছে। যে আপডেটটি আমরা দেখেছিলাম গত 2 তারিখে ফেসবুক জানিয়েছিল আমাদেরকে, সেই আপডেটের মধ্যে কিন্তু ফেসবুক বিস্তারিতভাবে বলে দিয়েছে এখন থেকে আপনারা ফেসবুকের মধ্যে স্টোরি লাগিয়েও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এখান থেকে একটি স্ক্রিনশট দেখুন, এখানে কিন্তু ফেসবুক বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছে যে আসলে এখন থেকে স্টোরি থেকেও কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারবো। এই স্টোরি থেকে ইনকাম জেনারেট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফেসবুকের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশনটি চালু করতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন চালু হলেই আমরা কিন্তু আমাদের ফেসবুকের মধ্যে কোনো একটি স্টোরি পোস্ট করার মাধ্যমেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবো। আমার মনে হয় এই স্টোরি থেকে যেভাবে আমরা ইনকাম করতে পারবো সেটি হলো এই কন্টেন্ট মনিটাইজেশনের মূল যে একটি থিম আছে সেটি হলো আমাদেরকে আমাদের যে কন্টেন্টগুলো আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করবো এখানে বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। ঠিক আমরা যদি বেশি বেশি স্টোরি আমাদের ফেসবুকের মধ্যে পাবলিশ করি এবং স্টোরির মধ্যেও কিন্তু আমরা এঙ্গেজমেন্ট পেয়ে থাকি, সেখানে রিয়াকশান এবং সেখানে লাইক এবং স্টোরির মধ্যেও কিন্তু আমরা কমেন্ট পেয়ে থাকি। এইভাবে যদি বেশি বেশি আপনারা এই স্টোরির মধ্যে লাইক, কমেন্ট, এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন তবে কিন্তু আপনারা স্টোরি থেকেও ইনকাম জেনারেট করতে পারবেন। তবে শুধুমাত্র স্টোরি থেকে ইনকাম করতে আপনারা পারবেন না বা স্টোরির জন্য আলাদা কোনো মনিটাইজেশন নেই। এই কন্টেন্ট মনিটাইজেশনের একটি পার্ট হলো এই স্টোরি মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আপনি ads on reels, instream ad, text post এবং ইমেজ পোস্ট থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনার স্টোরির মধ্যেও এঙ্গেজমেন্ট আসলে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি আপনারা এই বিস্তারিত বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনারা স্টোরি থেকে ইনকাম করবেন। আর অবশ্যই আপনারা যারা একদমই স্টোরি পোস্ট করেন না ফেসবুকের মধ্যে, অবশ্যই এখন থেকে বেশি বেশি স্টোরি পোস্ট করা শুরু করে দিন। এবং যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গিয়েছেন তারা তো অবশ্যই আরও বেশি বেশি এই স্টোরি পোস্ট করতে শুরু করবেন ফেসবুকের মধ্যে, যাতে করে আরও বেশি পরিমাণ ইনকাম আপনারা ফেসবুক থেকে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।